কলিজা ভুনা আজকে রান্না করছি। আজকে কলিজা, সব মশলা, আদা রসুন, গরম মশলা, গরুর মাংসের মশলা, রাঁধুনি যে মশলাটা থাকে না, সেটা দিয়েছি। সেটা দিয়ে ভুনা করে কলিজা ভুনা করছি আজকে। এই হলো আমার কলিজা ভুনা, ভুনা করছি এখন। ভুনা হয়ে গেলে মিষ্টি কুমড়া ভাজি করছি। এই রোজায় মিষ্টি কুমড়া শরীরের জন্য খুবই ভালো, খুবই স্বাস্থ্যকর। এটা ভাজি করছি মিষ্টি কুমড়া আর কলিজা ভুনা, সেহরির খাবার। আদা রসুন, আদা রসুন দিলাম। আরেকটু ভুনা করব, তাহলে আরো মজাদার হবে। গরম মশলাটাও ফাঁকি করবো এটাকে, এটারও গরম মশলা ফাঁকি করে দিচ্ছি। গরম মশলা, দারচিনি, এলাচ, তিনটা এলাচ, গোলমরিচ, এটা হলো কাবাব চিনি, গোলমরিচ, সাদা গোলমরিচ, লং, একটা দারচিনি, তিনটা এলাচ, তিনটা লং, দুইটা জায়ত্রী পাতা, জায়ফল, কাবাব চিনি তিন চারটা, আর শাহি জিরা। আমি এখন রোস্ট করব, রোস্ট করে দিয়ে দিব। ড্রাই রোস্ট করে নিব, তাহলে ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে এমনিও দিতে পারেন, কিন্তু ড্রাই রোস্ট করে দিলে মজা লাগবে।
বাবা, তোমার পছন্দের আজকে কলিজা হচ্ছে। বল নিয়েছো আব্বা? রোদে বসো আব্বা, হ্যাঁ, রোদে বসে থাকো। এই যে বল, এই যে নাও, এই যে আব্বা, ছি, এই যে বল, এই যে বল। যাই, তোমার কলিজা রান্নায় যাই।
এই যে গরম মশলা গুঁড়া করে নিলাম, ড্রাই রোস্ট করার গরম মশলাগুলো, গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে ভুনা করি। ভুনা করলে যখন তেলটা উঠে আসবে, তাহলে গরম মশলার ফ্লেভারগুলো পুরো কলিজার ভিতরে ঢুকবে। অবশ্যই ঢেকে দিবে। মিষ্টি কুমড়া রান্না ডান। মিষ্টি কুমড়া ভাজি। আমাদের কলিজার ফাইনাল, আমাদের কলিজা ভুনা, গরুর কলিজা ভুনা রান্না শেষ। তেল উঠছে দেখেন। এখন বাটিতে আমি রেখে দিব, সার্ভ করব। সার্ভ করার জন্য এখন তো খাবো না, সেহরিতে খাবো আমরা। এই হয়ে গেল আমাদের গরুর কলিজা ভুনা। আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, ফলো, কমেন্ট করবেন প্লিজ। আপনাদের সাপোর্ট অনেক কিছু। Thanks for watching me. আমার।